أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والضحى
কসম দিনের প্রথম ভাগের,
والليل إذا سجى.
কসম রাতের যখন তা অন্ধকারাচ্ছন্ন হয়।
ما ودعك ربك وما قلى.
তোমার রব তোমাকে পরিত্যাগ করেনি এবং অসন্তুষ্টও হয়নি।
وللآخرة خير لك من الأولى.
আর অবশ্যই তোমার জন্য পরবর্তী সময় পূর্ববর্তী সময়ের চেয়ে উত্তম।
ولسوف يعطيك ربك فترضى.
আর অচিরেই তোমার রব তোমাকে দান করবেন, ফলে তুমি সন্তুষ্ট হবে।
ألم يجدك يتيما فآوى.
তিনি কি তোমাকে এতিম অবস্থায় পাননি?
ووجدك ضالا فهدى.
আচ্ছা, ছয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন যে তিনি কি তোমাকে এতিম অবস্থায় পাননি, অতঃপর তিনি আশ্রয় দিয়েছেন। এবং সাত নম্বর আয়াতে বলেছেন আর তিনি তোমাকে পেয়েছেন পথ না জানা অবস্থায়, অতঃপর তিনি পথ নির্দেশ দিয়েছেন।
ووجدك عائلا فأغنى.
তিনি তোমাকে পেয়েছেন নিঃস্ব, অতঃপর তিনি সমৃদ্ধ করেছেন।
فأما اليتيم فلا تقهر.
সুতরাং তুমি এতিমের প্রতি কঠোর হইও না,
وأما السائل فلا تنهر.
আর ভিক্ষুককে তুমি ধমক দিও না,
وأما بنعمة ربك فحدث.
আর তোমার রবের অনুগ্রহ তুমি বর্ণনা করো। আল্লাহ তাআলা মাঝে আমাদের সবাইকে বোঝার মতো তৌফিক দান করুক এবং আল্লাহ রাসূলের মাধ্যমে যা কিছু আমাদের কাছে পাঠিয়েছে তা গ্রহণ করা এবং তারপরে আমল করা তৌফিক দান করুক। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আমার দিক থেকে সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজের দাওয়াত রইল। আল্লাহ হাফেজ।